আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বর্তমানে আমি আছি পাড়াগ্রাম। যদি নামটা অনেকে শুনছেন, এখানে হাটের জন্য এখানে অনেক বড় হাট বসে, কিন্তু এদিকে হয়তো বা কারো আসা হয় নাই। তা ভালো আজকে একটু ভিডিও করি। আর বৃষ্টি বাদলের কারণে অনেক দিন ধরে কোথাও বের হওয়া হচ্ছে না। এখানে আমি আগে একবার আসছিলাম, প্রায় 3-4 বছর আগে একবার ঢুকছিলাম এই জায়গায়, মানে এরপরে আর ঢোকা হয় নাই। তা তখন ভিডিও শ্যুট করা হয় না। তো ভাবলাম আজকে একটু ঘুরে যাই আর আপনাদের দেখিয়ে যাই এখানে দেখার মতো কিছু আছে কি না। আমার মনেও নাই, ভুলেও গেছি আমি। তো দেখা যাক, আস্তে যেতে থাকি আর দেখি কত কি দেখতে পারি। বৃষ্টি বাদলের কারণে কোথাও যাইতেও মন চাইতেছে না, এমন অবস্থা। খালি যাবো, যদি কিছু না থাকে, কিছু না পাই তাহলে পুরাই লস প্রজেক্ট আর কি। একটা ভিডিও করতে গেলে যে কত কষ্ট করা লাগে, কত কিছু খরচ হয়, তা আপনারা বুঝবেন না। ওয়াও, এখানে জায়গাটা অনেক সুন্দর। এটা কি ক্যাফে মামাবাড়ি? এখানে জায়গাটা সুন্দর তো মোটামুটি। এই মোড়গুলো বিরক্ত লাগে, এত মোড় এখানে। প্রত্যেকটা গ্রাম অঞ্চলে রাস্তাঘাটে মোড় থাকে কেন? সোজা সোজা করলে কী হবে, এত পরিমাণ মোড় যায় কি বলবো। এই জন্য এসব জায়গা না অ্যাক্সিডেন্ট হয় বেশি। ছেলেপেলেরা জোরে বাইক চালিয়ে নিয়ে আসে, অপোজিট সিএনজি অটোরিক্সা আসে, বা সংঘর্ষ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট। এত পরিমাণ মোড় দেখার কী দরকার রে ভাই? আগে থেকে সরকার পরিকল্পনা, সরি, আগে থেকে প্রশাসন পরিকল্পনা করতো, সবচেয়ে বেস্ট হতো। এগুলো রাস্তা না অন্য কিছু বুঝতেছি না ভাই। ভাঙাচোরা আছে এই যদি থাকে শেষ। এখন কই যাব জানি না ভাই, বুঝতেছি না। যান যান যান।
আর কই যাবো বুঝতেছি না, এখানে কিছু আছে কি না, না যাই না তো যাওয়া ঠিক হইব না। তোমাকে খালি যাই গেলাম গেলাম, কিছু যদি না পাই তাহলে তো আবার আসতে কষ্ট হয়ে যাব। এটা কি মেলা হইব নাকি জায়গায়? এখানে মেলার প্রস্তুতি চলছে। ইয়েস, কত বড় বট গাছ, জানি না কই যাইতাছি, খালি যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। খালি কিছু জিজ্ঞেস করতে হবে, যদি না থাকে তার আগে আর লাভ নাই, কিন্তু ব্যাক করতে হবে। জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে আসলে দেখার মতো কিছু আছে?
হ্যাঁ,
এখানে আসলে দেখার মতো কিছু আছে? দেখার মতো মানে কোনো ব্রিজ বা কোনো স্পট, কোনো ঘোরার জিনিস আছে, ঘোরার মতো কিছু আছে জায়গায়?
কি না ভিডিও করেন না?
হ্যাঁ, ভিডিও করে ঘুরে ফিরে ভিডিও করে আর কি, আমার শখ আর কি। আচ্ছা, এদিক দিয়ে কই বেড়ে যাবো? এদিক দিয়ে
এটা দিয়ে সিঙ্গের রাস্তা, এটা
মানিকগঞ্জ সিঙ্গেল।
মানিকগঞ্জ সিঙ্গার।
ও বাবা, কত লাগবে যেতে?
তা তো মনে হয় ঘন্টাখানি লাগবে সিঙ্গার যেতে।
ও তো অনেক। না তাহলে ব্যাক করে জায়গা।
আপনাদের বাসা কোথায়?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। ভিডিও করবেন এসেছেন?
জি, বেশ দূর না। জি, আমি বললাম না।